S S C দুই হাজার পঁচিশ আজকে তোমরা পরীক্ষা দিয়ে এসেছো বাংলা দ্বিতীয় পত্র কুমিল্লা বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আশা করি সকলে কমেন্টে জানাবা। তোমাদের এমসিকিউ থাকে বাংলা দ্বিতীয়তে তিরিশটি এমসিকিউ, তিরিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদের পাস মার্ক হলো এমসিকিউ এ দশটা হলে এমসিকিউ এ পাস মার্ক। সো আশা করি তোমরা বুঝতে পারছো। এমসিকিউ এ বাইশটা হলে এ প্লাস, আশা করি বুঝলা। এখন আমি আর একটা বিষয় বলি, তোমরা যারা এই যে চ্যানেলে এসে এখন ভিডিওটা দেখতেছো কিন্তু কি করো না, সাবস্ক্রাইব দেওয়া রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব দেওয়া রাখো। তুমি যদি একটু দেখো প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে, সিলেট বোর্ডের, মাদ্রাসা বোর্ডের, হ্যাঁ এইভাবে রাজশাহী বোর্ডের, মানে সকল পরীক্ষার এমসিকিউ এর সমাধান এখানে দেওয়া হয়ে থাকে। সো যারা মনে করো পরীক্ষা দিয়ে এসেছো, তোমরা পরীক্ষা দিয়ে এসেছে বসে না দেখে কি করবা, চ্যানেলে এসে ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে ক্লিক করবা। হ্যাঁ, যেটা ভিডিওটা আপলোড করছি তোমরা যে বোর্ড থেকেই হও না কেন তোমরা দেখে নিবা তোমাদের এমসিকিউ এর সমাধানটুকু। সো কিভাবে দেখবা, ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে দেখে নিবা। আর যারা ফেসবুকে এসে এই যে এইভাবে পিকচার আকারে তোমরা হ্যাঁ তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এর সমাধান দেখতে চাও, তোমরা কি করবা, ফেসবুকে এসে এই যে এই চ্যানেলটার নামটা লিখবা T E R C H teach Roman, যখন লিখবা তখন এই ফেসবুক পেজটা আসবে, তোমরা এটা ফলো দিয়ে রাখবা। হ্যাঁ, এটাতে তোমরা পিকচার আকারে দেখতে পারবা। এখন আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝাইতে পেরেছি যারা কুমিল্লা বোর্ড থেকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের এমসিকিউ সমাধান ফেসবুকে পিকচার আকারে এবং ভিডিওতে ইউটিউবে ভিডিও আকারে কিভাবে তোমাদের সমাধান দেখতে পারবা সেইটা বোঝানোর জন্য এই ভিডিওটা তৈরি করেছি। আশা করি তোমরা বুঝতে পারছো এবং সমাধানটুকু দেখে নাও। আর পরবর্তী ভিডিওতে এমসিকিউ এর সমাধান দেওয়া হবে। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী সমাধানটুকু দেখে নাও সকলেই।